শীতের ফুল ফুটেছে, খুব সুন্দর, কালারটাও একদম দারুণ মিষ্টি। আর এইবার যা ধুতরা ফুল ফুটছে মানে বলার মতো না, প্রত্যেক দিন একুশটা, ষোলোটা, আঠারোটা, উনিশটা। আর আজকে যে ফুলগুলো ফুটেছে খুব সুন্দর, একদম ফুটে গেছে। তো সকালবেলা ছাদে এসেছি বন্ধুরা, একদম সকালের পরিবেশটা দেখো চারদিকে খুব সুন্দর মনোরম পরিবেশ এবং রোদ্রু উঠবে মনে হচ্ছে। আর অনেক ফুল ফুটেছে ছাদে। তো ছাদে এসেছি, একটু পায়চারি করলাম, আর এখন ফুল তুলে নিয়ে যাব। তাই তোমাদের সঙ্গে একটু চারপাশটা শেয়ার করছি। এই দেখো সূর্যি মামাকেও দেখা যাচ্ছে, রোদ্রু ঝলমলেই দিনটি, মনে হচ্ছে বেশ আজও গরম হবে। আকাশটা দেখো একদম কোনো মেঘ টেক কিছুই নেই, একদম পরিষ্কার। আর এই সাইডটাতে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে মেঘলা মেঘলা বৃষ্টি হবে। দুই দিকে দুরকম দেখতে, এই দিকটায় বেশি গাছ রয়েছে তো তার জন্যে এরকম লাগছে দেখতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখন ফুলগুলো তুলে নেব, তুলে নিয়ে ঘরে যাব, গিয়ে অনেক কাজ রয়েছে। চলো দেখতে থাকো, আমি ফুল তুলে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অনেক ফুল ফুটেছে, জবা ফুল প্রচুর ফুটেছে। আর এই ফুলগুলো তো একদম ভর্তি হয়ে গেছে এখন ছাদের মধ্যে। তো চলো তুলে নিই, দেখতে থাকো তোমরা।
এই দেখো বন্ধুরা, এতগুলো ফুল পেয়েছি। ঘরে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি, মনে নেই উপরে। দেখো সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুল ফুটেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। ভিডিওটি স্টার্ট করে দিলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এতগুলো ফুল তোলা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এখন সকালবেলার কাজ সেরে স্নান টান করে পুজো সারতে হবে। তো চলো, Ginger দেখো কোথায় উঠে গেছে, দেখো রেগে গেছে।
এই দেখো আমার সোনা কোথায় বসে রয়েছে, ওর জন্যে এরকম প্রোটেকশান, কি সুন্দর দেখো, বসে বসে ভিউ দেখতে পাই, দারুণ কিন্তু। এই যে এটা কমপ্লিট করে দিয়েছি, ঘিরে একদম চারদিকে ব্যালকনিটা পুরো ঘিরে দিয়েছি ওর জন্যে, ও একদম সুন্দর বসে ভিউ দেখবে। এই দেখো সুন্দর চারদিকটা পুরো ঘুরে দিয়েছি, দারুণ লাগছে কিন্তু। কি বাবা শোনা, বন্ধুদের বলো তো একটু মর্নিং বলো, খাবেন না তুমি? চলো একটু খেয়ে আসবে শোনো, ফ্রেশ করে দিতে হবে তোমাকে। ওরে বাবা আমার সোনা, এটা সোনা রাত্রি একটার সময় থেকে আমার কাছে কোলের মধ্যে গিয়ে ঢুকবে, কান চুলকে দিতে হবে, মাথা চুলকে দিতে হবে, কাছে নিতে হবে, এরকম করে। ও বাবা আমার সোনা, এটা খুব ভালো বন্ধুরা, ও গুড বয়। ওইলি বাবা, ওইলি বাবা, ওইলি বাবা, এই দেখো কি সুন্দর এটাতে হেঁটে বেড়াবে, সুন্দর একদম, তাই না মা? আচ্ছা, আরে বাবা, আরে বাবা, আরে বাবা, এদিকে উঠবে, এদিকে উঠবে, ওঠো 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 ওঠো, এখানে ওঠো ওঠো ওঠো, একটু ওঠো ওঠো ওঠো, এই যে ওঠো, এই দেখো কি সুন্দর। আর এই দেখো পাশের বাড়িতে দেখো কত ফুল গাছ, স্থল পদ্ম ফুটে রয়েছে। এই যে দেখো দারুণ দারুণ স্থল পদ্ম ফুটে রয়েছে, সুন্দর সুন্দর গাছ। এই যে আমার সোনা বসে রয়েছে, দারুণ বসে রয়েছে। আমি ঘরে যাই মা, হ্যাঁ সোনা, আমি ঘরে যাই বাবু। কত পাখি উঠছে দেখো, দারুণ। বসো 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 বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো বাবা আমার সোনা, এখানে বসো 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 মা। ওলি বাবা, ওলি বাবা, আদর করে দিতে হবে, নাহলে ঘুমু যাবে না আমার সোনাটা, ঘুমু যাবে না। সোনা সোনা সোনা, আদর করে দিতে হয় সোনাটাকে, তারপরে ঘুমু যায় আমার মনা।
গলা বসে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, খুব ঠান্ডা লেগেছে। বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেই বিয়ে বাড়ি থেকে ঘুরে এসে ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। কয়েকদিন একটু জ্বর জ্বরও হলো, এখন কমে গেছে যদিও। সোনাটার হাত পা সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে ওর একটু সকালবেলা খাওয়া হয়ে গেল, মর্নিং ওয়াক হয়ে গেছে, এখনও ঘুমু করবে। কত সুন্দর করে করে দিতে হয়। হয়েছে হয়েছে বাবু, শোনো দেখি মুখটা, চোখ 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 দেখি, চোখ চোখ চোখ। গুড বয় আমার সোনা, একদম গুড বয়, একদম গুড বয়, গুড বয় ছেলে এটা আমার। না বাবা, বাবা আমার সোনাটা, আমার সোনাটা, আমার সোনাটা, মাখনের মতো আমার সোনাটা। হুম হুম, আর নেই কানে নোংরা, পরিষ্কার একদম ফ্রেশ। এত পরিষ্কার থাকতে পছন্দ করে না আমার জিঞ্জার, খুব সুন্দর। বাবা হয়েছে, এখন যাও ঘুমো করো তো, চুমু খাই একটু। হুম হুম হুম, কি মিষ্টি লচগোল্লা এটা আমার, লচগোল্লা কি মিষ্টি বাবাটা। যত দিব তত থাকবে বন্ধুরা এরকম। ও খালি এইগুলো চাই, খালি এইগুলো চাই, খালি এইগুলো চাই। জিঞ্জারের আজকে সকালবেলা থেকে প্যাম্পার হচ্ছে। কত জিঞ্জারের রুটিন রয়েছে সকালবেলা থেকে। সকালবেলা মর্নিং ওয়াক, ফ্রেশ করে দেওয়া, খাওয়া, ঘুম পাড়ানো, তারপরে আবার উঠবে, আবার ব্রেকফাস্ট, আবার দুপুরবেলা স্নান পরিষ্কার, আবার লাঞ্চ, আবার বিকেলবেলা একটু ছাদে ঘুরবে, আবার স্ন্যাক্স, আবার রাত্রিবেলা ডিনার। ও রুটিন একদম পাক্কা করা চাই, না হলে চিৎকার করবে, এটা কেন আমার হলো না, তাই না বাবা? হ্যাঁ, জিঞ্জারের সকালবেলা থেকে রাত্রি পর্যন্ত এরকম রুটিন যেটা বললাম। ওই যে বাবা, ওই বাবা, ওই বাবা, ওই দেখো না, দেখো না কি সুন্দর, দেখো না, দেখো না নোজগুলো দেখো না। দেখো বন্ধুরা, দেখো কিসে রেগে গেল, দেখো আমাকে আবার কামড় দিতে চাচ্ছে। এই দেখো, এই দেখো হাতটা চাই, দেখো, এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো, একটুতেই রেগে যায়। দেখো ও ভালো যেমন, এই যে দুষ্টু তেমন। এই যে দেখো কত সুন্দর, এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো, যাও যাও, এই যে পিট্টি দিব, একদম পিট্টি দিব। দেখো বন্ধুরা দেখো, ও যেমন ভালো তেমন দুষ্টু। এই দেখো একটু যদি উনিশ বিষয় দেখো কীরকম রেগে যায়।
যাও ঘুম করো, ঘুম করো।
আজকে বারান্দাতে ব্যালকনিতে নেটের ঘেরা পেয়ে জিঞ্জার আর ঘরে আসছে না, ওইখানে বসে আছে। এক্ষুনি কোলে করে নিয়ে এলাম খাওয়া দাওয়ার জন্যে, যে একটু খেতে দিই খাবে না। ওকে ওখানে আজকে দুইবার নিয়ে গিয়ে খাওয়াই নিয়ে আসতে হয়েছে বন্ধুরা। ও একদম এত ভালো পেয়েছে, সমস্ত দিন ওইখানেই বসে রয়েছে, মানে ছাদেও কম যাচ্ছে। যাই হোক, ওর ভালোর জন্য এটা করে দিয়েছি, বসে থাকবে, বাইরে যাওয়ারও কোনো মানে আমাদের ভয় নেই। তো চলো, এটাই বলার ছিল। আজকে জিঞ্জারকে নিয়ে অনেক কিছু দেখিয়েছি। তো ভিডিওটি আমি এখানে রাখবো, তোমাদের সঙ্গে দেখাবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, লাইক দিয়ে দেবে, একটা কমেন্টস করবে বন্ধুরা। কমেন্টস না করলে কি করে বুঝতে পারবো তোমাদের কীরকম লাগছে না লাগছে? কমেন্টস করবে, যে দেখছো সেই কমেন্টস করবে, তবে তো বুঝতে পারবো, তাই না বলো? তো চলো আজকের মতো টাটা। জিঞ্জার নিয়ে আসলাম, জিঞ্জার আবার বারান্দায় চলে গেল, ওকে আবার নিয়ে আসতে হবে, ওই ঘরে একটু খেতে দিয়ে আসতে হবে। চলো।